ভূতের গল্প অনেকেই ভীষণ ভালোবাসেন, আমিও সেই দলের মধ্যে পড়ি। ভূতের গল্প পড়তে, শুনতে, দেখতে ভীষণ ভাল লাগে। বিশেষত ওই আমাবস্যা, তারপরে রাত্রিবেলা, কিংবা যখন একা থাকি বাড়িতে, বেশ একটা কিছু রোমাঞ্চকর গল্প হলে ভালো হয়, সেই সময় দেখতে ভীষণ ভালো লাগে আমারও এই ভূতের গল্প। এখন নানা রকম ভূতের গল্প পড়ি, শুনি এবং নানা রকম ভূতের গল্পের সিরিজও বেরিয়ে গেছে যেগুলো দেখি। ইদানিং একটা পরলোকের গল্প বলে একটা সিরিজ মাঝে মাঝে দেখতে পাই, যেখানে ছোটো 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 গল্প এপিসোডের আকারে দেখানো হয়। তো সবকটা গল্পই আমি দেখি, একটাও মিস করি না। গতকাল 5 নম্বর এপিসোড একটা গল্প দেখছিলাম, যেটার নাম বশীকরণ। গল্পটি মন্দ নয়। যারা গল্পের মধ্যে ডুবে থাকতে ভালোবাসেন, ভূতের গল্প খুব ভালোবাসেন, তাদের জন্যে গল্পটি তুখর, ভালো লাগবে। গল্পের মধ্যে একটা ছেলে তার বন্ধুকে নিয়ে একজন তন্ত্রমন্ত্র করেন, বশীকরণ করেন এমন একজন মহিলার কাছে গেছেন। গিয়ে বলেছেন, আমার বউ আমার বশ্যতা স্বীকার করে না, আমার বউ আমাকে আগের মতন ভালোবাসে না, এমন একটা কিছু করুন যাতে করে বউ আমার কন্ট্রোলে থাকে, বউ আমাকে আগের মতো ভালোবাসে এবং আমি যা করতে বলি তাই যেন করে। তো মহিলাটি তাকে সেই রকম ব্যবস্থা করে দেন, একটা পাতার মধ্যে সিঁদুর টিঁদুর মাখিয়ে মন্ত্রটন্ত্র পড়ে তাকে দিয়ে বলেন যে ওটা খাইয়ে দিও, তোমার বউকে খাইয়ে দিও, তোমার বউ সারা জীবন তোমাকে ছেড়ে কোথাও যাবে না, আর তুমি যা বলবে তাই করবে। গল্পের পরতে পরতে রহস্য। ছেলেটি প্রথমে তার বউকে চেষ্টা করে বোঝানোর যে বসে বসে আমরা নিজেদের অবস্থাগুলো একটুখানি দেখে নিই, দুজনের সাথে আলোচনা করলে যদি সব কিছু সলভ হয়ে যায়। কিন্তু তার বউ কিছুতেই তার সাথে থাকতে রাজি না, সে তার বাবার কাছে চলে যাবে, বাপের বাড়ি চলে যাবে, সেই জন্যে সে জেদ ধরে বসে আছে, সে নিজের মতন নিজে চলবে, সেই জন্যে সে জেদ ধরে বসে আছে। তারপরে অগত্যা ছেলেটি তাকে বশ করার জন্যে যা পদ্ধতি নেওয়ার নেয়, নিয়ে তাকে বশ করে ফেলে। গল্পটাতে সেরকমই দেখানো হয়, মেয়েটা বশীভূত হয়ে পড়ে। এবার মেয়েটিকে বশীভূত করে তাকে দিয়ে যা পারাচ্ছে ছেলেটা তাই করছে, করিয়েই যাচ্ছে, এই কর, ওই কর, ওই কর, ওই করো, আমি যা বলছি তাই করো, এরকম ব্যাপার। আর মেয়েটা করেও যাচ্ছে। তারপরে ছেলেটার কিছু বলার অসঙ্গতিতে ও বলে বোঝাতে চেয়েছে এক, কিন্তু হয়েছে আর এক, বলার ভুলবশত কিছু বলার জন্যে মেয়েটি নিজের জীবনটা দিয়ে দেয়।
পুলিশ কেসে সালটাতে সালটাতে তার বন্ধুকে নিয়ে এসে যখন বাড়ি ফেরে, তখন তার বন্ধু দেখতে পায় যে তার বউকে নিয়ে সে এখনও কথা বলে যাচ্ছে যে তার বউ তাকে ছেড়ে যায়নি। আর সে যদি না খেয়ে যায়, সে খাবার তার বউ বানিয়েছে সেটা যদি না খেয়ে যায় তাহলে তো বউ খুব রাগ করবে। বন্ধুটি দেখতে পায় যে হ্যাঁ, সত্যি সত্যিই তো বউটা রয়েছে, বউটা তো ওকে ছেড়ে যায়নি। এখানেই গল্পটা শেষ। অল ওভার গল্পটা ভীষণ ভালো, ভীষণ এন্টারটেনমেন্ট করার মতনই গল্প। কিন্তু পুরো গল্পটা দেখার পরে আমার মনে হয়েছে এই গল্পগুলো গল্পতেই ভালো। বাস্তব জীবনে যদি এই রকম ঘটনা ঘটে তাহলে সেটা সত্যি বড়ই যন্ত্রণাদায়ক। যাকে ভালোবাসা যায় তাকে কন্ট্রোলে রাখতে গেলে এইসব পদ্ধতি যদি অবলম্বন করা হয় তাহলে কি সত্যিই তাকে ভালোবাসা জানানো হচ্ছে? যে যেরমভাবে ভালো থাকতে চায় তাকে তো সেরমভাবেই ভালো থাকতে দেওয়া উচিত। হ্যাঁ, তার ভালো থাকার জন্যে কারোর ক্ষতি হচ্ছে নাকি কিংবা কোনো অসুবিধা হচ্ছে নাকি সেইটা তার সাথে আলোচনা করে নেওয়া যায়, আলোচনা করে তার সঙ্গে থাকাই যায়। এই রকমভাবে বশ্যতা স্বীকার করিয়ে ভালোবাসাটা ঠিক মানায় না, অন্তত তাই তো মনে হয়। গল্পটিতে মেয়েটা নিজের মতো নিজে চলতে ভালোবাসে, নিজের মতো নিজে থাকতে ভালোবাসে। হয়তো ছেলেটি যেরকম মেয়েটি ঠিক তার উল্টোটা। কিন্তু সেই ক্ষেত্রে দুজনে দুজনের সাথে বসে আলোচনা করে মেনে মানিয়ে নিলেই হয়ে যায়। ঠিক আছে, তুমি তোমার মতন থাকো, আমি আমার মতন থাকি। যদি খারাপ কিছু হয় কিংবা খারাপ কোনো অবস্থার সৃষ্টি হয় তখন না হয় দুজনে কনসাল্ট করে নেবো কীভাবে সেখান থেকে বেরিয়ে আসা যায়, হয়ে গেল। না, সেই ক্ষেত্রে যদি দুজন দুজনকে নিজের কন্ট্রোলে রাখার জন্যে বোকার মতন এইসব কাজ করে থাকে, যেমন মেয়েটি করব না, এটাই করব, থাকবো না, এরমভাবে যদি কথাবার্তা বলতে থাকে, তার মানে দাঁড়াচ্ছে মেয়েটি সত্যিই হয়তো থাকতে চাইছে না তার সাথে। সেই ক্ষেত্রে জোর জবরদস্তি করে তাকে রেখে দেওয়াটাও তো বোকামি। সে যদি চলে যেতেই চায় তাকে চলে যেতে দেওয়াই ভালো, চলে গিয়ে সে বুঝুক সে ভালো থাকবে কি থাকবে না। এইভাবে তাকে কন্ট্রোলে রেখে তাকে তো কষ্ট দেওয়াই হলো এবং নিজেকেও কষ্ট পেতে হলো, আর সেই কষ্টটা মৃত্যুর পর অবধি থেকে গেল। গল্পটার এই বিশেষত্বটা আমার বেশ ভালো লেগেছে। গল্পের মধ্যে মেসেজ করে দেওয়া হলো এইভাবেই যে বশীকরণ করা সোজা, ভালোবাসা সহজ না। যাকে ভালোবাসো তাকে ভালোবাসা দিয়েই বশে আনা ভালো।
ওই সব পাতা ফুল কবচ তাবিজ করে হয় না। সে হয়তো তোমার কন্ট্রোলে এসে যাবে, কিন্তু মন থেকে যে তোমায় যে ভালোবাসাটা সে দেবে সেটা তুমি পাবে না। সেই ক্ষেত্রে তোমার সাথে একটা মেশিন বাস করবে, তাই তো? কিছু ভূতের গল্প আমাদের যেমন একটা অন্যরকম জগতে নিয়ে যায়, কিন্তু কিছু কিছু ভূতের গল্প আমাদের অন্যরকম জগৎটা দেখানোর সাথে সাথে বাস্তবতাটাকেও বুঝিয়ে দেয়। এরকম গল্প যদি হতে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমি এই পরলোকের গল্প সিরিজটা, যেখানে ছোটো ছোটো গল্প হয়, দেখেই যাব, দেখা ছাড়বো না। ব্লগ কেমন লাগছে অবশ্যই জানিও বন্ধুরা, আর ভালো লাগলে কমেন্ট করবে, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতেও ভুলবে না। ভালো থেকো সবাই, সুস্থ থেকো।